Hello guys.
দাইস
আমরা ও মহিষাসুর আনতে যাচ্ছি, বল।
না, মহিষাসুর না, জগদ্ধাত্রী ঠাকুর।
জগদ্ধাত্রী ঠাকুর আনতে যাচ্ছি বল।
আরে বল না, জুস পিলা দো।
বলে দে তো, জুস পিলা দো। জুস পিলা। তা এখন সবাই মিলে আমরা যাচ্ছি ঠাকুর আনতে, আর ওকে মহিষাসুর দেখাতে। দেখবি তো?
কি দেখবি? কি দেখবি?
মহিষা।
মহিষাসুর।
জুস পিলা দো।
হ্যাঁ, গাড়ি নিয়ে যাও।
তোমাদের তো ও বললোই যে আমরা এখানে দেখতেই পাচ্ছ সবাই ঠাকুর আনতে যাচ্ছি এখন। আর এই যে ঠাকুরের আনতে যাওয়ার পথে এই একটা ইউনিক ঠাকুর দেখতে পেয়েছিলাম, কত সুন্দর দেখো দেখতে লাগছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমরা সবাই মিলে অনেকটা, প্রায় অনেকটা হেঁটে এসে গেছিলাম ঠাকুর নিতে। আর এবছরের ঠাকুরটা সত্যি এত এত সুন্দর হয়েছে, প্রত্যেক বছরই খুব সুন্দর হয় আর প্রত্যেক বছরই খুব ডিফারেন্ট টাইপের হয়, বাট এবছরটা আমার সবচেয়ে বেস্ট লেগেছে। তোমরাও কমেন্ট করে বলো। এই যে যিনি বানিয়েছে আর কি ঠাকুরটাকে, তার কাছেই আমাদের কালী পুজোর ঠাকুরও এবারও আমরা বানাবো, আগের বছরও বানিয়েছিলাম। তো এই যে ঠাকুর নেওয়া হয়ে গেছে আর ঢাকও বাজছে, তার সাথে সবাই দেখতে পাচ্ছ বাড়ির একসাথে আসা হয় এইবার, মানে এই দিনটা আর কি ঠাকুরটা আনতে। তো এই যে সবাই মিলে এখন আমরা বেরোচ্ছি। আর এখানে শুধু দেখো মিনি আর মাসিমণি কিরকম ডান্স করছে। মিনি ঢাক শুনলেই নাচতে শুরু করে দেয়। তো ওর এইসব কিউট ডান্সটা তোমরা একটুখানি দেখে নাও, দেখো কত সুন্দর মাসিমণির সাথে নাচছে। আর এছাড়া আমরা তো এই বছরটা অনেকটা দূরে হয়ে গেছিলো ঠাকুর আনার জায়গাটা, তাই অনেকটা হেঁটে আসতে হয়েছে। বাট আমরা কিছু কিছু জন, যেরকম অরূপদা স্কুটি ছিল, তাই দিদিভাই তো যেহেতু প্রেগনেন্ট ছিল, দিদিভাইকে রেখে আমাদের আবার নিয়ে এসেছিলো, তো স্কুটি করে চলে গেছিলাম। আর এখানে দেখো ঠাকুর এখন যাচ্ছে বাড়ির দিকে ভ্যানে করে। তো তারপরে এখানে ঠাকুর এসে গেছে, বাড়ি পৌঁছে গেছে, বাড়ির নিচটায় একদম এখানে। তো এই যে চারজন ছিল তাদেরকে ডাকা হয়েছিল ঠাকুরটা তুলে দেওয়ার জন্যে বাড়ির সিঁড়ি দিয়ে। তো এই যে ঠাকুরটাকে তুলে দিল, আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর একটা কথা, হ্যাঁ, এবছরও এই বাড়ির পুজোটা অত বড় করে মানানো হয়নি, তারও একটা কারণ আছে। সেটার কারণ হলো যে আমাদের বাড়িতেই একটা খুব আনফর্চুনেট একটা ইনসিডেন্ট ঘটে গেছে, সেটা তোমাদের পরে জানাবো। তো তার জন্যেই আর কি এবছরটা খুব বড় করে পুজোটা হয়নি, শুধু বাড়ির লোককে মিলিয়েই হয়েছিল।
যাবি? হ্যাঁ, তুই বাজাবি? কি বাজাবি? ঢাক ঢাক ঢাক। নে বল, সবার একবার একবার করে।
বাজে বাজে।
কারটা ভালো হয়েছে কমেন্টে জিজ্ঞেস করবি।
ওই ওই বল, জুস পিলা দো।
আর পুরোটা এ দেখ, ওকে বলে দে যেটা।
একজন করে একবার করে বলবো।
দাঁড়া, তুই পুরোটা বলবি তো,
দাদা
बोली जूस पिला दो मौसमी का मूड ऑफ है मेरा।
ঠিক আছে? বল এবার।
জুস পিলা দো। বল বল।
তারপর
তারপরটা বল।
मौसमी का मेरा मूड ऑफ है।
এই তো
এ না না না,
এবার তোর। না না না, সবার সবার একবার করে।
जूस पिला दो मौसमी का मूड ऑफ है मेरा।
বিট্টু তুমকো বললা একবার, বলছে বললাম অনেক।
ए बोलना पड़ेगा, बोलना पड़ेगा।
এই তুই একবার ট্রাই কর, একবার একবার।
সবাই করছি হবে।
এই
ए বল বল।
বল मौसमी खाओ,
এমনি সারেগামা পাটা একটু শুনিয়ে দে।
मेरा मूड ऑफ है।
ए দাঁড়াও।
सारी माँ बहन हो गई।
ए বল জুস পিলা দো मौसमी का।
এবার বল मौसमी খাও। এবার বল, এই এবার বল মেরা মুড অফ है।
বল বল মেরা, বল মেরা মুড মুড অফ।
অফ है।
मेरा मुंह तो ऑफ है।
এই এই আরেকবার দাড়িটা টেনে দে, দাড়িটা টেনে দে, দাড়িটা টেনে দে।
জুস পিলা দো বল।
এ বাবা,
বল বল জুস পিলা দো, জুস পিলা।
উফ কি আনন্দ, কি
টাটা, কালকে আসবো।
জুস পিলা দো।
ওই দেখ
বসতে দেবো না, চল। করিস না, করিস না, করিস না, করিস না, করিস না, করিস না, লেগে যাবে।
লেগে যাবে, লেগে যাবে, ওই পড়ে যাবে, পড়ে যাবে।
তো ওরা তো চলে গেছে মানে পুজোর বাড়ি, মানে ওই বাড়ি। আমি এই রেডি হলাম, হয়ে যাচ্ছি, আর খুবই ঘুম পাচ্ছে, কিছু করার নেই। তো সকালেই পুজো হয়, এখন বাজে 1:23, লেট হয়ে গেছি। তো চলো আমি আর বিট্টু এখন বেরিয়ে যাই তাড়াতাড়ি পুজোর ওখানে।
কাণ্ড দেখো। আচ্ছা ফোন রেখে দে, ঠিক আছে তুলে নে। না ঘষলে হবে না, তুলতে হবে।
আচ্ছা তোরা তোর আমি পা
হ্যাঁ চলো। আরে লেগে লেগে। হ্যাঁ তো কি হয়েছে? আরে দাঁড়া, পাটা পরে পড়বি তো। বল এবার।
আর এ তুলেছিল না আমাকে।
হাই করে দে মিনি, হাই বলে দে। এই যে এখানে বল, এইখানে। ফাইনালি এসে গেছি বাড়ি। বাড়ি এসে এখন আমি রেডি হব, because আমি ওখানে কিছু নিয়ে যাইনি রেডি হওয়ার, জামা প্যান্ট পাঞ্জাবি পরবো বলে। তো এসে এখন রেডি হব। আর সৌমিলির এখান থেকে কানের নিয়ে যেতে বললো, তো ওটাও নিয়ে যেতে হবে, ও রেডি হতে পারছে না। আমি তো এখন এসে একটু ফ্রেশ হবো, মুখ ফুক ধোবো, ধুয়ে তারপর জামা প্যান্ট পরে চলো ওখানে যাব। ওখানে I guess আজকে তো আর কিছু নেই, পুজো তো কমপ্লিট হয়ে গেছে খুব সুন্দরভাবেই। এখন I guess সবাই ছবি টবি তুলবে, একটু নাচ গান হবে হয়তো, দেখা যাক কি হয়, because এইবার তো অত লোক নেই। তো চলো গিয়ে দেখতে পারবো।
দাদা ভাইরা কই বউ? আসবে। এটা একটু একটু হাতে পোকা বসছে, হাতে পোকা পোকা কামড়ে দিল রে, কামড়ে দিল, কি কামড়ে দিল পোকাটা, পোকাটা কামড়ে দিল রে।
তুমি টিভিতে দেবে? টিভিতে দেবে? ও কাজ ছবিটা দাও, এই ছবিটা দে, কাজ কাজ কাজ, এই টিভি দে, কাজ কাজ।
হ্যাঁ।
এখন কি করছিস?
আমি তো ব্লগে একবার কথাও বলিনি।
তো এইটাই তো, তোরা তো ব্লগ করিস,
আজকে আমি সারাদিন শুয়ে শুয়ে আছি।
ও ব্লগ করতেই শেখেনি, এটাই হচ্ছে কথা। দেখ কোনো ব্লগ না, না তোলা হয়ে গেছে, তুমি তুলবে,
এখন বেসিক্যালি
না না, এই আমি বাজে সেজেছি আজকে, আর তুলবো না।
না ভালোই
তুলবে না বলে তারপর তুলবে। ঠিক, এই দেখো এসে গেছে।
কি
খিদে পেয়েছে মনে হয়, খিদে পেয়েছে, যখনই খিদে পাচ্ছে কলা খাচ্ছে। হ্যাঁ খুলে দেবো, ওকে।
ধর
ঠান্ডা লাগবে রে।
হ্যাঁ, রাত্রিরে কলা খেয়ে ঠান্ডা লাগে।
এইখানটা ধর, খুলে দিয়েছি, সর। এই যে এসে গেছি রেডি হয়ে, কলা খাবো। তোর ইয়ারিংটা পর। কি হলো? কলা খাবো। সবাইকে বলে দে সাবস্ক্রাইব, বলতো একটু। খেয়ে নিক, পড়ে যাবে পড়ে যাবে। পিছনকে ডাকছিস?
এনে দেবে না, ও সকাল থেকে কি করেছে দেবে না, সত্যি দেবে না, ও নিজে গিয়ে নিয়ে আসবে।
ওরে বাবু, ঠিক আছে, নিজেরটা দেখ, খা
আমি পর্যন্ত নিজে গিয়ে নিয়ে শুধু আমাকেই বলো।
খা খা খা, খেয়ে নে। গেল। হ্যাঁ, बिट्टू नहीं खाएगा बोल रहा था। हाँ এবার কর, ওকে কর। দেখো এইখানে দেখি যা তো, এ ভাই দেখি যা।
ওদের ভিতরে দেখ,
বেরিয়ে না যায়।
এই দেখো কতগুলো পোকা ধরে ও বলছে ওকে খাবে। আর এদের তখন থেকে সেলফি আর হচ্ছে না।
সব ব্লু করেছে। না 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 মেরে চলে যাচ্ছিস তারপরে।
ওদের দিয়ে দে, এই ওদের দিয়ে দে, দেখ না দেখ না,
ওরা ছবি তুলবে উপর দিয়ে পোকা।
বলছে আমার পোকা। ও পোকা ধরেছে, ওটা ওর পোকা,
তুই নিজে ধর, ওর মালিক হয়ে গেছে।
পোকার মালিক। আর তোকে দেবে বলবো?
না
দেখো মুখ ধুচ্ছে, ইস বমি করে দেবে।
হয়ে গেছে। ইস, আমি হলে সারাদিন
এই যে এ গায়ের মধ্যে পোকা দিয়ে দিয়েছে। কি করেছে
পুরো 1 কিলো পোকাটা ওর গায়ে ছুঁড়ে ফেলেছে।
সব মিলে রনিকে বলছে মঞ্জুলিকার যে গানে নাচটা আছে ওই নাচটা দেখাতে, তখন থেকে আরে ওর সব পোকা চলে গেছে।
তুই তো ছুঁড়ে দিলি ওকে, পুরো নির্মাণ অ্যাড দেওয়ার মেয়েটা লাগছে।
রনিকে বলা হচ্ছে, না না রনিকে বলা হচ্ছে কালকে পটি করার সময় দেখতে কটা পোকা বেরায়।
ওর গা গোলা।
ঢাকিয়ালা দাঁড়িয়ে পড়েছে আমাদের। ঢাক দাদা ভালো করে বাজাও, ঠিক তাল আসছে না। আমাদের ঢাকিয়ালা শুধু মাছ পাশে বাজাতে পারে, স্কুলে যেটা বাজানো হতো। এই যে আরেকজন এসে গেছে,
ছোট ঢাকি, ছোট ঢাকি, ডোডো ঢাকি
দে একটু দে, ওকে দে একটু দে, বাজাক। এনে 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 বাজা, বাজাও বাজাও বাজাও।
দে ওকে দে।
এখন কি পুজো হবে?
সন্ধ্যা আরতি কখন হবে সেইটা? রাত হয়ে যাচ্ছে।
এক্ষুনি এখন হবে সন্ধ্যা আরতি। আর ওর খুব রাত হয়ে যাচ্ছে, 8টা বাজে, রাত হয়ে গেছে, ঘুমাবে 4টের সময়
সন্ধ্যা আরতি মানে কি হয়?
সন্ধ্যাবেলা।
এটা তো রাত।
ও ঠিক আছে, আমাদের টাইম লাইন একটু লেট চলে। একটা ডাকিয়ালা ভাইয়া
বাজা বাজা, আমি বাজাই।
যা একটু বল ওকে, বল দাদা ভাই দাও, দাঁড়া দাঁড়া প্লিজ,
ওই প্লিজটা, ওই প্লিজটা, ওই প্লিজটা আরেকবার বল।
বল আমি ছোট বেবি,
চোখটা পিটপিট করে দেয়।
বল আমি তো ছোট বেবি।
লাস্টে প্লিজ।
এবার বাদ ভালো করে দেখো, এখানে দাড়ি বাজছে।
আর আছে
আর মাকে দেখো হাত ধরেছে, কাঁধ ধরে আছে। দেখি বিট্টু, আরে বাস क्या लग रहा है ভাই,
এই না না,
ইস কি লাগছে। তো ফাইনালি খিচুড়ি নিয়ে বসে পড়েছি খেতে। এই যে এই দেখো সেকেন্ড টাইম খেতে এসছে, খেয়েই যাচ্ছে খালি। আমার মতন কি, আমি তো খাইনি, খেতে বসেছি, তুই সেকেন্ড টাইম খেতে বসলি। ছি ছি। আর এই ছেলেটা কত খাটছে তখন থেকে, একবার ঢাকিয়ালা হয়ে গেল।
তোর জায়গা এখানে, তোর জায়গা এখানে, তুই দেখ।
কেন কেন
ওটা আমার জায়গা না, আমি তো দুলে দুলে খাবো।
না, বসো এবার। আর এও দুবার করে খাচ্ছে। বাড়িতে যখন খেতে দেওয়া হয় খায় না। আমি একবার খাচ্ছি, খেয়ে নি। সো ফাইনালি আমরা বাড়ি ফিরে গেছি। আর ফিরে টায়ার্ড তো অবশ্যই লাগছে। এ দেখো এইখানে কি হলো বল?
পুরো একটা কারোর মা লাগছে দেখ।
কার মা? তোর মা।
আমার মা।
এনিওয়েজ, তো প্রচুর প্রচুর টায়ার্ড হয়ে গেছি। আর এই শাড়িটা দেখো, মায়ের শাড়ি, মানে ওর মায়ের আর কি, মা বলে তো দুজনকে বুঝতে পারবে না। এত সুন্দর শাড়িটা, এটা আগেও পরেছি একবার, আজকেও পরলাম, কারণ মানে এটা নতুন না হলেও নতুনই বলতে পারবো।
খিচুড়ি খেয়ে মজা আসলো খুবই আমার, দুবার তিনবার করে খেয়ে নিয়েছি ওই করে।
আজকে তো আমি বেশি কথাই বলতে পারলাম।
তো এখন চলো শুয়ে পড়বো, আবার কালকে উঠে দেখাবো। এটা তো ফার্স্ট ডে অফ জগদ্ধাত্রী পুজো, আর কালকে হচ্ছে ভাসান। কালকেও কিছু কিছু অকেশন মানে মজা আছে, আর দুপুরবেলা আছে, দেখি চলো কালকে কি হয়।
তো বিসর্জনের দুপুরবেলা আবার আমরা ওই বাড়ি চলে যাই, আর সেখানে লাঞ্চ করার পর এখানে দেখতেই পাচ্ছ ওই যে কি বলে এটাকে, কাঁচা আম মাখা মেখেছিল বাচ্চাগুলো, তো ওগুলোই আমরা খাচ্ছিলাম। আর এখানে দেখো মিনি ঘুম থেকে উঠেই কীরকম করে কাঁচা আমগুলো খাচ্ছে। আমার ভীষণই টক জিনিস মানে আমি খেতে পারি না, আমার খুব টক লাগে, তাই আমি ওকে দেখে ভাবছিলাম আর ওকে জিজ্ঞেস করছিলাম যে কী রে তোর টক লাগছে না, কিন্তু দেখছি দিব্যি খাচ্ছে, ওর কোনো প্রবলেমই হচ্ছে না, ও টক খেতে বেশ ভালোই বাসে। তারপরে এখানে বিকেলবেলা শুরু হয়ে গেছে আরতি করা। আর আমিও ভেবেছিলাম এবারে করব, প্রত্যেক বছরই করি, কিন্তু এবছর আমি করতে পারিনি, কারণ আমার খিদে পেয়েছিল আর কি ভুলে আমি ওই বাচ্চাদের ছোটোদের সাথে চিকেন চাউ খেয়ে নিয়েছি, তো আর করতে পারলাম না। তো যাই হোক, এখানে দেখলেই ছোটো দিদা করলো, তারপরে এখানে সোনামণি, আর তারপরে এখানে মেজো মিমি আর কুট্টি মিমিও পরপর করবে। আর এখানে দেখো মিনি এইটা বাজাবে বলে কীরকম করছে, তাই ওকে নিয়ে কোলে বসেছিলাম। আর এখানে দেখো এখন সবাই মিলে এসে আর কি মিনিকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। ওর সাথে কথা বলতে সবাই খুব ভালোবাসে। এই দেখো এখানে হুট করে মিনি মেরে দিয়েছে। তো এখানে দেখো মেজো মিমি এখন বরণ করছে, আর তারপরে করবে হচ্ছে কুট্টি মিমি। আর আমার সত্যি এবছর করার খুব ইচ্ছা ছিল, কিন্তু করতে পারলাম না, আর দিদিভাইও এবছর করতে পারেনি। তো তারপরে এখানে দেখো সবাই মিলে সিঁদুর খেলা হচ্ছে, যেটা কি প্রত্যেক বছরই করা হয়। তো এই জিনিসটা না আমার সত্যি খুব ভালো লাগে। আগে যখন বিয়ে হয়নি তখনও সিঁদুর খেলতাম, মানে ওই একটু গালে গালে সবাই লাগিয়ে দিত, ওইটাই মজা লাগতো। এখন বিয়ের পরে তো বেশ ভালোই লাগে। এই জিনিসটা একটা শুধু বউরাই ফিল করবে যে সত্যি খুব একটা ভালো লাগে, মানে সবাইকে সিঁদুর পরাতে, শাখায় ছোঁয়াতে, এগুলো একটা আলাদাই মজা। ও অনেকটাই পরে আসাতে পরেই ওকে আমরা একটু একটু করে গালে সিঁদুর ছুঁয়ে দিয়েছিলাম। আর এখানে সবাই ওর অ্যালার্জি নিয়ে কথা বলছে, কারণ ওর প্রচণ্ড ডাস্ট অ্যালার্জি, আর একটু কিছু নাকে ঢুকলেই হ্যাচু হ্যাচু শুরু হয়ে যায়। আর এখানে দেখো মিনি কি সুন্দর ঠাকুরের পাশে দাঁড়িয়ে আছে। আর এবারে ঠাকুরের লুকটা শুধু দেখো, মাকে এত সুন্দর লাগছিল, ফুলের গয়না পরিয়ে দিয়েছিল, ওই গয়নাগুলো খুলে এই লুকটাতেও সত্যি খুব সুন্দর লাগছে। দেখো মিনি কি সুন্দর আদর করছে, আবার বুকে জড়িয়ে প্রণাম করলো। তারপরে এখানে ঠাকুরকে ফাইনালি সব হয়ে যাওয়ার পরে সিঁড়ি দিয়ে নিচে নিয়ে যাওয়া হচ্ছে। এইটাতে একটুখানি আমার ভয়ই লাগে, মানে যখনই সবাই নামায়, কারণ অত বড় ঠাকুর তো সবাই মিলে ধরে সিঁড়ি দিয়ে নামায়, এটা খুবই কষ্টের হয়, কিন্তু সব ভালোভাবেই হয়ে গেছে। আর এখন নিচে এসে দেখো, এটা হচ্ছে আমাদের ছোট দিদা। আর ছোট দিদা বলে যে ওর হচ্ছে আগের বউ ছোট দিদা, তো আমি আর ছোট দিদা হচ্ছে দুই সতীন আর কি, ওই আর কি করছে, তো বলছে আমরা দুজনেই দাঁড়াই ওর পাশে, তো তার জন্যই দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখো সবাই উঠছে লরিতে, একে একে করে চেয়ার পেতে পেতে আমরা এরকমভাবেই সবাই লরিতে উঠি। আর প্রচণ্ড কিন্তু মজা হয়, যারা ভাসানে যায় তারা জানে এটা কি মজা হয়। ওরা তো লরিতে উঠে গেছে, আর আমি এবারে লরিতে যাচ্ছি না, আমি যাচ্ছি স্কুটিতে আমার বরের সাথে। তো একটু মিস করি অবভিয়াসলি, because every year আমি লরিতে যাই, তো খুব মজা আসে, আমরা বহুত নাচতে নাচতে যাই। তো এবছর স্কুটিতে যাবো, তো ওরা তো I think বেরিয়ে যাবে জাস্ট, আর আমরা এই যাবো ওদের পেছন পেছন। ও গেছে জুতোটা পরতে, জুতো পরে আসুক তারপরে যাবো। আর এবছর তো দিদিভাই যেতেই পারছে না, তো দিদিভাইকেও খুব মিস করবো। দিদিভাই যেহেতু এখন একদমই এন্ডের দিকে, তো ওর জন্যে দিদিভাই যেতে পারছে না, দিদিভাইয়ের জন্য অরূপদাও বাড়িতে রয়েছে।
হেলমেট ছাড়া যাবো?
হ্যাঁ ভাসান তো নাকি অসুবিধা হবে। ফাইনালি এখানে আমরা বাগবাজারের ঘাটে পৌঁছে গেছি। আর এই দেখো আমরা তো স্কুটি করে এসেছিলাম, স্কুটি করে নেমে গেছি। আর এই যে বেলুনওয়ালারা এসে গেছে, আমি কিন্তু তখনই বুঝে গেছিলাম যে ভাইরা এটা দেখলেই কিনবে এক্ষুনি, কারণ আমরা আগের বছরও কিনেছিলাম আর বেশ এইগুলো গায়ে দিয়ে নাচছিলাম ফাচছিলাম। তো এবার দেখো ওরা আস্তে আস্তে করে একে একে করে এবার সবাই নামবে। আর এখানে ও কিছু একটা আমাকে বলছিল যেটা আমি শুনতে পাইনি, ও মনে হয় অন্যই কাউকে ডাকছিল, আমি ভাবছিলাম আমার সাথে কথা বলছে। তো যাই হোক, আমি শুধু অপেক্ষা করছি যে ভাই কতক্ষণে নামবে, নেবে এগুলো কিনবে। আর ঠিক বলতে না বলতে একটু পরেই তোমরা দেখতে পারবে যে ওরা অলরেডি কিনেও নিয়েছে আর সবাই মিলে মানে এগুলো নিয়ে নাচানাচি করছে। এই দেখো যেটা বলছিলাম সেটাই, দেখো সবাই মিলে কিনেছে, কিন্তু সবার হাতে পুচকেগুলোর হাতে একটা একটা করে তোমরা দেখতে পারবে। আর এই বেলুনগুলোতে কিন্তু বেশ মজাই লাগে, আমরাও আগের বছর আমিও একটা নিয়েছিলাম, নিয়ে এইগুলো ধরে ধরে নাচছিলাম। যাই হোক, তো এই ঘাটটাতে না অনেক ঠাকুরই ভাসান করতে আসে একসাথে। আর আমরা যখন গেছিলাম তখন প্রায় অনেকগুলোই ঠাকুর নিয়ে এসেছিলো ভাসানের জন্যে। আর এখানে বিট্টু আর আরেকটা দাদা মিলে, এই দাদাটার নাম প্রশান্ত দাদা, তো এই দুজন মিলে এই ফুলটা আর কি ফেলে দিল ঠাকুরের যেটা সাইড করতে হয়। আর এই যে এখানে যখন গিয়ে দাঁড়িয়ে আছি, আমি গিয়ে দেখছি কখন ঠাকুর ভাসানো হয়ে গেছে। দেখো বড় মামা, মেসো আর ওরা উঠছে, আমি বুঝতেই পারলাম না কখন ভাসানো হয়ে গেছে। তো অন্য ঠাকুরের ভাসানের ক্লিপটা তুলেছিল ওই হয়তো, আমি আর তুলতে পারিনি, খুব ভিড় ছিল। তো অন্য ঠাকুরের ভাসানেরটা তোলা হয়েছিল, কিন্তু আমাদের ঠাকুরটা যে কখন ভাসানো হয়ে গেল এত ভিড়ের মাঝখানে আমরা কেউ বুঝতেই পারিনি। তো যাই হোক, এই দেখো এখানে এবার আমাদের উপরেও জল ছেটানো হচ্ছে।
বলো জগদ্ধাত্রী মাই কি, বল বল জয়।
হয়ে গেল ভাসান, এবার যাচ্ছি বাড়ি, চলো।